এবং হিরণ্যাক্ষর বোনের নাম হোলিকা, সেই হোলিকা থেকে কেন হোলি কথা শব্দ এলো বাবা? বলে তার কারণ আছে। এই যে হিরণ্যাক্ষ, এই হিরণ্যাক্ষর তার যে বোন ছিল তার নাম হোলিকা ছিল, কিন্তু বাবা যে প্রহ্লাদ মহারাজ, সেই প্রহ্লাদ মহারাজ কার ভক্ত ছিল? কার ভক্ত ছিল? হ্যাঁ, তা নৃসিংহদেব তো বাবা তিনি কি করেছিল না, তিনি হিরণ্যকশিপু বধ করেছিল, হিরণ্যাক্ষকেও বধ করেছিল, তাই না? তা যখন বাবা ওই যে হিরণ্যাক্ষ কি করেছিল না, প্রহ্লাদকে যখন যে বাবা আগুনের মধ্যে বসিয়ে দিয়েছিল, তা আগুনের মধ্যে বসিয়ে দিয়েছিল যখন হিরণ্যাক্ষ প্রহ্লাদ মহারাজকে, কার কোলে তখন ছিল জানেন কি? নিজের পিসির কোলে, অর্থাৎ হিরণ্যাক্ষর বোনের কোলে। তাহলে হিরণ্যাক্ষর বোন মারা গেল, কিন্তু প্রহ্লাদ মহারাজ মরল না। বলে হিরণ্যাক্ষর বোনের একটি চাদর ছিল, গায়ে জড়ানো যে বিশেষ চাদর, এই চাদরটা দিয়েছিল কে? স্বয়ং কিন্তু চতুর্মুখ ব্রহ্মাজি। চতুর্মুখ ব্রহ্মাজি যখন ওই হিরণ্যাক্ষ বোনের ওই চাদরটা দিয়েছিল, যে চাদরে বাবা আগুন লাগলেও, আগুন কেউ যদি ধরিয়ে দেয় আগুনও লাগবে না, জলে যদি কেউ ডুবিয়েও দেয় জলও লাগবে না, এমন চাদর ছিল। আর যে চাদরের মধ্যে বাবা ওই কি করেছিল, প্রহ্লাদ মহারাজকে নিয়ে তার পিসি যখন বসেছিল, হিরণ্যাক্ষ নিজে তো আগুন দিয়েছিল, তা প্রহ্লাদ মহারাজ পড়েনি, কিন্তু ওই যে বাবা হিরণ্যাক্ষর বোন সেই হোলিকা তিনি মারা গিয়েছিল। আর তিনি যখন মারা গেল, সেই হোলিকা থেকেই শব্দ এলো কি? হোলি। এবার মায়েদের বলি বাবা, এই যে হোলিটা হলো আমরা সবাই মানুষরা খেলি, কিন্তু হোলি হলো গোবিন্দের জন্য। গোবিন্দের জন্য কেমন? বলে এই হোলির যে আবির আছে সর্বাঙ্গে, আমরা সবার আগে সকালবেলা কি করি? হোলি খেলতে আরম্ভ করে দিই, কিন্তু না, নিয়ম এটা নয়। প্রথমত হলো কৃষ্ণের চরণে রং অর্থাৎ আবির যে, সেটাকে অর্পণ করতে হবে, এবং কৃষ্ণের চরণে অর্পণ করে আপনি তার সর্বাঙ্গে লাগাতে পারেন। কিন্তু আমাদের মানব জাতি আমরা কিছু ভুল করি। কি ভুলটা? অনেক সময় দেখবেন ওই আবির নিয়ে গুরুজনদের পায়ে দেওয়া হয়, কিন্তু গুরুজনদের পায়ে রং দেবেন না। এটা আমার কথা নয়, হরি বল। কারণ আবির একমাত্র শ্রীকৃষ্ণের চরণে চলে, আবির একমাত্র শ্রীকৃষ্ণের সর্বাঙ্গে চলে, আবির শুধু কৃষ্ণের জন্য। হ্যাঁ, আপনি গুরুজনদের মুখে দিতে পারেন, কিন্তু চরণে কখনো দিতে পারবেন না, তাহলে আপনি অপরাধী, তাহলেই আপনি অপরাধী। যার জন্য বলছে হোলি আপনারা খেলুন ভালো কথা, কিন্তু আগে কি কৃষ্ণকে অর্পণ করুন, কৃষ্ণের চরণে দিন, কৃষ্ণের বদনে দিন, কিন্তু আপনারা হোলি খেলবার আগে গুরুজনদের চরণে আবির দেবেন না। কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে যোগমায়া, তা যোগমায়াকে তো ডাকলেন। তা।